আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার সাজেশনে আপনাকে স্বাগত। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই গানের গীতিকার কে? গোবিন্দ হালদার। নীল দর্পণ নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। বাংলাদেশের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? ডাক্তার সামন্তলাল সেন। বাংলাদেশের স্বাস্থ্য প্রতিমন্ত্রীর নাম কি? ডাক্তার রোকেয়া সুলতানা। বাংলাদেশের তথ্য ও সেবা হেল্পলাইন নম্বর কোনটি? Triple three. বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সেবা নম্বর কোনটি? এক শূন্য নয়। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। চীনের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? People's Bank of China. আমি মনোযোগ সহকারে আমার লেখাপড়া করি। I do my studies carefully or attentively. আমার বাবার সাতটি গরু আছে। My father has seven cows. সকলের জন্য প্রযোজ্য, সার্বজনীন। যে উপকারীর উপকার স্বীকার করে না, অকৃতজ্ঞ। ব্যাঙের আধুলি অর্থ সামান্য সম্পদ। ব্যাঙের আধুলি নিয়ে ব্যবসা হয় না। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। খালে পানি পাওয়া অর্থ সুবিধা করা। মিশ্রির ছুরি অর্থ মুখে মধু অন্তরে বিষ। নিরীহ শব্দের বিপরীত শব্দ কোনটি? দুর্দান্ত। সন্ধি বিচ্ছেদ করুন। ইত্যাদি, ইতিযোগ আদি। ভাবুক, ভৌযোগ উক। অন্বেষণ, অনুযোগ এষণ।
বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কতটি? একশো তিপ্পান্নটি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. Uttara Ganabhaban কোথায় অবস্থিত? নাটোর। বাংলাদেশের বর্তমান কত ধরনের টিকা সরকারিভাবে দেওয়া হয়? দশটি। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে? সাত এপ্রিল। জাতীয় চার নেতার নাম লিখুন। জাতীয় চার নেতার নাম সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামারুজ্জামান। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে, একশো ছত্রিশতম দেশ হিসেবে এবং উনত্রিশতম অধিবেশনে। শুদ্ধ বানান লিখুন। কৃত্তিবাস, চণ্ডীদাস, শিরশ্ছেদ। বায়স শব্দের অর্থ কি? বায়স শব্দের অর্থ কাক। সর্বভুক শব্দের অর্থ কি? সর্বভুক আগুনের সমার্থক শব্দ। দুহাত যার সমান চলে, সব্যসাচী। যে ভবিষ্যৎ ভেবেই কাজ করে, যে ভবিষ্যৎ ভেবে কাজ করে না, অবিমৃষ্যকারী। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। চর্যাপদের ভাষা বাংলা প্রথম কে প্রমাণ করেন? Doctor Suniti Kumar Chattopadhyay. My brother is dash S S C examinee this year. My brother is an S S C examinee this year. He is dash better of dash two boys. He is the better of the two boys. All Greek means understand nothing.
Silver line means advantage from unpleasant situation. বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। পৃথিবীর সার্বভৌমত্বহীন রাষ্ট্রের নাম কি? ফিলিস্তিন। ইভিএম এর পূর্ণরূপ Electronic voting machine. A two I এর পূর্ণরূপ অ্যাসপায়ার টু ইনোভেট। সন্ধি বিচ্ছেদ করুন। স্বল্প সুযোগ অল্প ষষ্ঠ ষষ্ঠ যোগ থ। আমি সাঁতার কাটতে জানি না। Translation I don't know how to swim. Bangladesh নদীমাতৃক দেশ। Bangladesh is riverine country. সদা সত্য কথা বলবে। Always speak the truth. স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? শামসুর রাহমান। জীবনানন্দ দাশের বাড়ি কোন জেলায়? বরিশাল। হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়। সুন্দরবন কয়টি জেলা জুড়ে রয়েছে? পাঁচটি। আগরতলা ষড়যন্ত্র মামলার মোট আসামি কতজন? পঁয়ত্রিশ জন। কুসুমের ন্যায় কোমল কোন সমাস? কর্মধারয় সমাস। খাতক এর বিপরীত শব্দ মহাজন। মুক্ত ঝরে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বানান শুদ্ধ করে লিখুন। মুমূর্ষু, দেদীপ্যমান, নীহারিকা, ঘূর্ণীয়মান। চলুন দুর্নীতি ও মাদককে না বলি। Let's say not to corruption and drugs.